স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নয়টা চাটগাঁইয়া হবরত। অনার লগে আসিয়া ঈশাতিরা দিয়ে অর্পা। শুরুতে জানাই দিন খবরের শিরোনাম কিন। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলাত মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এ টি এম আজহারুল ইসলাম আপিলর রায়ে খালাস পাইয়ে। চট্টগ্রাম চকবাজারত এনসিপির তৃতীয় দিনের সফর আজিয়ে। বৈদ্যুতিক তার তৈরির উগ্র কারখানাত র্যাব অভিযান চালাইয়ে বিপুল পরিমাণ নকল বৈদ্যুতিক তার ও সংশ্লিষ্ট সরঞ্জাম উদ্ধার করছে। পশুর হাটত চাঁদাবাজি ও ছিনতাই দমনে পুলিশের তৎপরতা। জাগ্রত স্বপ্ন আগায় যাইব যুব সমাজ, বারৈহাটত ডিসি ফরিদা খান। নগরীর কাজির দেউরি আইসিসি কনভেনশনত চলের আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বোয়ালখালীত নিরাপদ অভিবাসন ও পুনরেকত্রীকরণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। এবার বিস্তারিত। জামাত নেতা এ টি এম আজহারুল ইসলাম মানবতা বিরোধী অপরাধ মামলাত আপিল বিভাগত খালাস পাইবার পর মাহফিলের আয়োজন করা হয়।
জামাত নেতা এ টি এম আজহারুল ইসলাম মানবতা বিরোধী অপরাধ মামলাত আপিল বিভাগত খালাস পাওয়ায় চট্টগ্রাম মহানগর জামাতে ইসলামীর উদ্যোগে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হই। এতে জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছিল। উল্লেখ্য, একাত্তরের মানবতা বিরোধী অপরাধত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আজহারুল ইসলাম আপিলর রায়ে খালাস পাই। ইবেই বাংলাদেশের ইতিহাসত প্রথম যেডে এল্লে মামলাত মৃত্যুদণ্ডপ্রাপ্ত কেউ আপিলত মুক্তি পাই। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলের মৃত্যুদণ্ড দেন। মুক্তিযুদ্ধ হলে রংপুরত হত্যাকাণ্ড, ধর্ষণ, অপহরণ, লুণ্ঠন মানবতা বিরোধী অপরাধ ও অভিযোগত তারে দণ্ডিত করা হইল। তবে আপিলত তার বিরুদ্ধে আনিত ফাঁচি অভিযোগ খারিজ হয়ে যায়। আইনজীবী সকল জানাই এই রায়ের ফলে আজহারুর মুক্তিত আর হনো বাধা নাই। আদালতত তার পক্ষে আছিল আইনজীবী শিশির মনির, এহসান আবদুল্লাহ সিদ্দিক, ইমরান আবদুল্লাহ সিদ্দিক ও নাজিব মোমেন।
ছিলেন। রায় যেটা হয়েছিল ক্যাপিটাল পানিশমেন্ট, পূর্ণ শিফা তার জন্য দান করো। আয় আল্লাহ, তাকে আমরা সক্ষম হিসেবে যাতে দ্বীনের ময়দানে পাই, আয় আল্লাহ, এক্ষেত্রে বিশেষভাবে তোমার কাছে আমরা আরজি জানাচ্ছি পরওয়ারদিগার। আয় রব্বুল আলামিন, এই বিচারিক হত্যাকাণ্ডে আমাদের যে সকল নেতৃবৃন্দ শাহাদাতের পেয়ালা পান করে।
চলে গিয়েছেন, আয় আল্লাহ তুমি তোমার আয় আল্লাহ আখিরাতে তুমি তাদেরকে সর্বোচ্চ মর্যাদায় অভিষিক্ত করো পরওয়ারদিগার। আয় রব্বুল আলামিন, আজহার ভাইয়ের এই রায়ের মাধ্যমে, তার মুক্তির মাধ্যমে আয় আল্লাহ বাংলাদেশের সত্যের বিজয়ের যেই ধারাবাহিকতা তৈরি হলো, এই ধারাবাহিকতায় আয় আল্লাহ ভৌগোলিকভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই জায়গাটিতে আয় আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার প্রয়োজনে তুমি তোমার
চট্টগ্রামত এনসিপি তৃতীয় দিনের সফরত উপস্থিত আছেন দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মীর আশরাফুল হক যুগ্ম সদস্য সচিব, ডাক্তার মাহমুদা আলম মিতু যুগ্ম মুখ্য সংগঠক, মোহাম্মদ আতাউল্লাহ যুগ্ম মুখ্য সংগঠক, আরমান হোসেন সংগঠক এবং আজিজুর রহমান রিজভী সংগঠক।
প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা দুর্নীতির বিরুদ্ধে সরব থাকবেন, ক্ষমতাকে প্রশ্ন করবেন এবং যোগ্য নেতৃত্ব নির্বাচন করবেন। আগামী নির্বাচনে আগামী নির্বাচনে গত বছর নির্বাচনে একটা ভোটের দাম কত ছিল? কত ছিল? কত? দুই হাজার। এবার কত করে নেবেন? এবার কত করে নেবেন? আমাদের দেশের নেতারা রাস্তার টাকা খেয়ে ফেলে, আমাদের দেশের নেতারা টেন্ডারবাজি করে, আমাদের দেশের নেতারা গরিবের সম্পদ লুণ্ঠন করে, আর আমাদের দেশের ভোটাররা ভোট বিক্রি করে দেয়। আমাদের দেশের ভোটার আগের রাতে ভোট বিক্রি করে দেয়। আপনার যোগ্য নেতৃত্ব নির্বাচনের পূর্বে আগে নিজে যোগ্য ভোটার হওয়া উচিত। আমরা কি এক হাজার টাকা দিয়ে তার ভোটটা বিক্রি করবো?
চট্টগ্রামবাসী, সালামু আলাইকুম। আপনারা সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে ছিলেন। চিটাগাংয়ের কিছুক্ষণ আগেই আমরা আহত যোদ্ধাদের সাথে দেখা করে আসলাম। আপনারা যে বীরত্বের সাথে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অভিনন্দন এবং অনেক স্যালুট। আপনাদের জন্যই আমরা রাজনীতিতে দেশের জন্য একটা নতুন স্বপ্ন দেখতে পাচ্ছি যে আমাদের দেশ নাগরিকের হবে। আমাদের দেশ শুধুমাত্র যারা ক্ষমতায় আছে অল্প কিছু মানুষের জন্য কাজ করবে না, আমাদের দেশ সবার হবে। তার অভাবে মানুষ বিচার পাবে না, এমন দেশ আমরা চাই না। আমরা চাই এমন দেশ যেখানে যে কোনো সাধারণ নাগরিক তার ন্যায্য বিচার পাবে, রাষ্ট্রের কাছ থেকে তার ন্যায্য হিস্সা বুঝে নিবে।
চট্টগ্রাম ও সাগরিকাত নকল বৈদ্যুতিক তার তৈরির উগ্র কারখানাত র্যাব অভিযান চালাই। অভিযানত বিপুল পরিমাণ নকল বৈদ্যুতিক তার ও সংশ্লিষ্ট সরঞ্জাম উদ্ধার করা হয়।
সুপ্রিয় দর্শক, দেখতে লাগুন আর এটা বাংলাদেশের খুব নামি দামি বেশ কিছু কোম্পানির আসলে ওনারা লেভেল ইতিমধ্যে দেখতে লাগুন। এটা বিআরবি কোম্পানির লেভেল আছে, এটা আর আর কেবল কোম্পানির লেভেল আছে এবং এই যে বস্তাবন্দি আর কিন্তু খুব সামগ্রী এটা এবং সরঞ্জাম দেখা যায় এবং মেশিনারিজ ওনারা দেখতে লাগুন। যদি ওনারা হটটুক দেখা যায় কিংবা নেটওয়ার্ক সংক্রান্ত হারণ আসলে হটটুক সরাসরি দেখা যায় না ঠিক না জানি। আর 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 বাংলাদেশত যে আর বিভিন্ন সময় দেখা যায় আর বিভিন্ন জায়গাত মাঝে আসলে ওই আর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাঝে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যে আর সাধারণ কিংবা লোকাল তার এই যে এরকম ছোট ছোট কারখানার মাঝে তার জিন বানাই, এই যে কারখানার মাঝে বানাবে তারই নি ব্যবহার করানোর পরেও আসলে যার কারণে আর এটা বিভিন্ন আহ এই বিভিন্ন জায়গাত মাঝে অগ্নিপাতের ঘটনা গান ঘটনা। আর যদি ওনারা একটু দেখাই, এড়ে ওনারা হদ্দু দেখতে কিন্তু নজানি, এটা কি আসলে কিন্তু হন কোম্পানির কিন্তু লোগো কিংবা লেভেল হন কিছুই কিন্তু নাই, কিন্তু এটা এই যে বস্তাবন্দি বিয়াক তার ওনারা যদি একটু দেখাইবে তো এবার বিজলি বিজলি কোম্পানি কিন্তু খুব আর বাংলাদেশের খুব নাম করা কোম্পানি। আর যতটুকু জানি আর বাংলাদেশের বিভিন্ন সরকারি দপ্তরত কিন্তু বিজলি কোম্পানির তার ব্যবহার আছে। ইভেন আরা যে আর স্টেডিয়ামত যে খেলা দেখি, খেলার যে তার যে সংযোগ, তার সংযোগও কিন্তু বিজলি কোম্পানির তার দিয়েও কিন্তু তার সংযোগ দিবে হতা আরা জানি। এবং এটা যদি একটু ওনারা দেখে এই যে বিআরবি কেবলের তার ওনারা দেখতে লাগুন এবং ওনারা সরাসরি দেখাবার চেষ্টা করি। আর এটা একজন পুলিশ সদস্য ওনার পাশে আছে, জাহাঙ্গীর ভাই, কি বুঝছেন এখানে আসি যদি একটু বলতেন।
জি ভাই। ভাই, এখানে তো এখন সবে দুই নম্বর দেখা যাইতেছে। এক নম্বর মাল দেয় এক কোম্পানি তৈরি করে, বিভিন্ন কোম্পানির মাল সে একাই তৈরি করতেছে, এটা দুই নম্বর কোম্পানি।
হুম। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের আশেপাশে দেখা যায় যে বিভিন্ন সময় আগুন লাগে ওই বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে।
জি জি,
আপনার কি মনে হয় এই যে দুই নম্বর তারগুলো ইউজ করার কারণে এটা হয়ে থাকে?
হান্ড্রেড পার্সেন্ট এটা দুই নম্বর কোম্পানি। তার হতে শর্ট খায়, শর্ট খায় আগুন ধরে যায়, গলে যায়, তার গলি।
ওই যে গলে যায়, তার গলে যায়।
এটা এই দুই নম্বর কোম্পানি।
এখানে আপনারা আসছেন কয়টার সময়?
আমরা আসছি, আমাদেরকে খবর দেওয়ার সাথে সাথে আমরা র্যাব খবর দিচ্ছি।
র্যাব মূলত আপনাদেরকে খবর দিয়েছে। আপনারা তো আপনারা পাহাড়তলী থানা থেকে আসছেন।
পাহাড়তলিতে আমরা টল ডিউটি, আমরা যেখানে খবর দেয় আমরা এখানে যাই।
আচ্ছা, তো এখানে আসি দেখছেন যে অবস্থা খুব খারাপ।
এই অবস্থা এই খারাপ।
যারাই মোটামুটি এই এই কারখানার তার আসলে যারাই নিয়েছে তারাই এক সময় না এক সময় গিয়ে ভুক্তভোগী হবে মনে হচ্ছে ওরকম।
অবশ্যই অবশ্যই ভুক্তভোগী হবে যারা নিছে, তাদের অ্যাক্সিডেন্ট হবেই। এটা মনে করেন গরমে গইলা যাবে, গইলা আগুন ধরে যাবে। যখন অনেক বিল্ডিং এ আগুন ধরে, বড় বড় বিল্ডিং এ শর্ট সার্কিট, কিন্তু এই তারটার কারণে।
এই তারটা কেন? ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা যদি ওনারা একটু দেখাই এই যে মেশিনারিজ, এটা অলরেডি তামার তার কিন্তু ফেসাই আছে এবং মেশিনারিজের মাধ্যমে তামার তার ফেসাইয়ের এই যে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে এটা যে হাজ হয়।
পশুর হাটত চাঁদাবাজি ও ছিনতাই রোধে মাঠে নামে পুলিশ। নিরাপত্তা নিশ্চিত করতে স্থাপন করা ওই জাল নোট শনাক্তকরণ মেশিন, সিসিটিভি ক্যামেরা ও চালু ওই ড্রোন নজরদারি। আইন শৃঙ্খলা রক্ষায় গঠন করা ওই বিশেষ টিম।
চট্টগ্রামত ঈদুল আজহা ঘিরিয়ে গবাদি পশুর হাট, চামড়া ক্রয় বিক্রয় ও জাল নোট প্রতিরোধ সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে দামপাড়া সিএমপি সদর দপ্তরত এক নিরাপত্তা সমন্বয় সভা অনুষ্ঠিত হই।
সভাত সভাপতিত্ব করছে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন কবির। উপস্থিত আছেন সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, র্যাব, গোয়েন্দা সংস্থা, ব্যাংক, প্রাণী সম্পদ বিভাগ সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধি। সভাত গৃহীত মূল সিদ্ধান্ত গিনের মধ্যে আছিল পশুর হাটত চাঁদাবাজি ও অপরাধ দমন, ছিনতাইকারী চক্র তালিকা তৈরি করি অভিযান, জালনোট শনাক্ত করি মেশিন বোন, সিসিটিভি ক্যামেরা ও ড্রোন ব্যবহার, রাস্তা ও পার্কিংত অনিয়ম ঠেকন, কৃত্রিম সংকট ও সিন্ডিকেট প্রতিরোধ। পুলিশ বিভাগ নগরবাসীরে যে কোনো তথ্য জানাই স্ক্রিনে দেওয়া হটলাইন নম্বরে যোগাযোগ করিতে পারিবেন। সিএমপির ফকতুন জানানো ঈদ উপলক্ষে নগরবাসী নিরাপত্তা খন ধরনের আপোষ করা নইব। CNTV CTG Chittagong.
সোমবার বারৈয়ারহাট পৌরসভার যুব কর্নার দুই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম হন।
ঘুমাইয়ের নয়, জাগ্রত স্বপ্ন বাস্তবায়নে নিরলসভাবে হাজ গরণ করিব যুবকসকলর হই চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। সোমবার বারৈয়ারহাট পৌরসভার যুব কর্নার দুই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য হালে তিনি এ হতা হন। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন ইউএনও মাহফুজা জেরিন। বিশেষ অতিথি আছেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার ও সহকারী কমিশনার সাইফুল ইসলাম। বক্তব্য দেন যুব উদ্যোক্তা তাসলিমা আক্তার প্রমি। পরে তিনি Osimia bridge, traffic police box এবং উপজেলা পরিষদের একাধিক সেবামূলক কার্যক্রম উদ্বোধন করেন। দুস্থসকলের মাঝে হুইল চেয়ার ও প্রশিক্ষিত যুবকসকলের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনের মাঝে উপকরণ বিতরণ এবং মিরসরাই সমৃদ্ধির অগ্রযাত্রা প্রামাণ্য গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়।
الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي.
আপনাকে উদ্যোক্তা হিসেবে তৈরি হতে, নিজেকে তৈরি করতে হবে এবং নিজেকে দক্ষ হিসেবে তৈরি করতে হবে। এর আগে যে শিল্প বিপ্লবগুলি ছিল সেগুলি শুধুমাত্র মানুষের শারীরিক পরিশ্রমকে রিপ্লেস করেছে, আর চতুর্থ শিল্প বিপ্লব মানুষের শারীরিক এবং মানসিক পরিশ্রম দুটাকে একসঙ্গে দেখতে চেয়েছে। তো আমরা চতুর্থ শিল্প বিপ্লবের দিকে যাচ্ছি। আপনি যদি নিজেকে প্রতিষ্ঠিত না করেন, নিজেকে দক্ষ এবং কর্মক্ষম করে না তোলেন, তাহলে কিন্তু আপনি হারিয়ে যাবেন। আপনার জায়গায় অন্য যে কম্পিউটারে পারদর্শী, যে আইটিতে এক্সপার্ট, সে নিজেকে প্রতিষ্ঠিত করবে, আপনি হারিয়ে যাবেন। যদি চাকরি বাকরি না করতাম, বিসিএস না দিতাম, তাহলে আমাদের এইখানে জায়গা হতো না। সো এখন হচ্ছে উত্তম সময়, এই সময়টা নষ্ট করবেন না আপনারা। রক্ত দগদগ করে না? আপনি যখন শুনবেন কারার ওই লৌহ কপাট ভেঙে দিয়ে কর্ণের লোপাট, তখন আপনার মনে এক টাইপের, আপনার হৃদয়ে মানে আপনার শরীরে এক টাইপের প্রাণ সঞ্চার হবে। আপনি আপনি যখন গাইবেন মা আমার সাধনা মিটিল আশা না জাগিল, তখন কি হবে? তখন আপনি একেবারে কি হবে, একেবারে ঝিমুনি ঝিমুনি ভাব, দুঃখ কষ্ট। তো এই যে যে আপনার একটা প্রাণ প্রাণোচ্ছল একটা সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন, এই সময়টা কিভাবে কাটাতে চান? সিগারেট খেয়ে, কি করে? আড্ডাবাজি করে?
যুব উন্নয়ন অধিদপ্তরের কাজ হচ্ছে দেশের বেকার যুবক যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ তাদেরকে বিভিন্ন বিষয়ে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেওয়া এবং প্রশিক্ষণ লব্ধ জ্ঞানটাকে কাজে লাগিয়ে তারা কর্মে নিযুক্ত হওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন প্রকল্প গ্রহণ করে কর্মসংস্থান ও আত্মকর্মসংস্থান সৃষ্টি করা। সেই ক্ষেত্রে যুব বলতে শুধু পুরুষদেরকে বোঝায় না, যুবরা নারীরাও এর মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের একজন যারা এদেশের নাগরিক তারা প্রত্যেকেই যুব। এই যুবদেরকে নিয়েই কাজ করে যুব উন্নয়ন অধিদপ্তর।
করে মিরসরাইয়ের প্রত্যেকটা মানুষ স্বল্প মূল্যে তাদের উৎপাদিত পণ্য ক্রয় করতে পারে এবং তাদের দৈনন্দিন জীবনযাপনের যে সকল জিনিস প্রয়োজন তার প্রয়োজন মেটাতে পারে। ধন্যবাদ মাননীয় ইউনূস স্যার আমাদেরকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। আমাদের মতো স্বল্প উদ্যোক্তাদের প্রশিক্ষণ প্রদান, নারী উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করা সহ আরো নানা ধরনের কার্যক্রম করে গেছেন আমাদের এই ইউএনও মহোদয়।
বাজারে প্রত্যেকটা পণ্য মানুষের হাতে রমজানের সময় যেন সুলভ মূল্যে পৌঁছে দিতে পারে, সেখানে স্যার নিজে নিজে বাজার মনিটরিং করেছেন, নিজে পায়ে হেঁটে প্রত্যেকটা দোকানে গিয়ে দোকানদারের সাথে কথা বলেছেন, ব্যবসায়ীদের সাথে বারবার মিটিংয়ে বসেছেন। স্যারের সেই অ্যাক্টিভিটিস থেকেও উদ্দীপনা নিয়েই হচ্ছে আমাদের স্যার মূলত এই আজকের এই কর্মসূচিটা স্যার, যেন হচ্ছে আপনার যে নির্দেশনা ছিল সুলভ মূল্যে ন্যায্য মূল্যে সকল মানুষের হাতে প্রত্যেক শ্রেণীর মানুষ যেন হচ্ছে খেতে পারে, তার প্রয়োজনীয় পুষ্টি, দৈনন্দিন যে পুষ্টির চাহিদাটা সে নিবারণ করতে পারে, আপনার যে কঠোর নির্দেশনা ছিল সেখান থেকেই স্যার আমাদের এই আইডিয়া এবং সেই আইডিয়া স্যার আজকে আপনার হাত দিয়ে উদ্বোধন হতে যাচ্ছে এবং আপনার হাত দিয়ে স্যার আমাদের আজকে যে যুব একটা বিধিমালা করেছি স্যার।
CNTV CTG Chattogram.
চট্টগ্রামের কাজির দেউরির আইসিসি কনভেনশন সেন্টারত চলের আন্তর্জাতিক বাণিজ্য মেলা। নানা দেশের পণ্যের পাশাপাশি ভারত ও পাকিস্তানতুন আওয়া ব্যবসায়ী অকল আইনি তারা নিজ দেশের ঐতিহ্যবাহী হর। ক্রেতা অকলের মাঝে এসব পোশাক লইরে দেখা যার ব্যাপক আগ্রহ। বিস্তারিত রামিসারিয়া রিপোর্ট।
हमारे पास बहुत प्यारी चीज़ें हैं, हैंडमेड का काम है, किसन ब्रांड है और सदाबहार है। आपके रेफरेंस से जो भी आएगा उसको थर्टी परसेंट डिस्काउंट दिया जाएगा।
I'm Jackie. I'm from China. I'm Chinese. আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম, সিএনটির পক্ষ থেকে এই মুহূর্তে অবস্থান করি চট্টগ্রাম কাজী ডরি ইন্টারন্যাশনাল কনভেনশন হলত, যেটা আসলে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক বা বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলার মধ্যে কিন্তু ভারত পাকিস্তান কিন্তু আছে নানা রকমের হর্সর এমনকি পণ্য। চলন তাহলে এখানে মেলাও আজ ওনারা ঘুরাবে দেখাবার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে আসছি। আপু দুই হাজার টাকা পড়ে দেন না, হয় না।
কেমন সাড়া পাচ্ছেন এই মেলায় এসে?
কেবলই তো শুরু, এখনো তো ওরকম কিছু বুঝতেছি না।
কি কি প্রোডাক্ট রেখেছেন আপনি?
আমি ম্যাক্সিমাম কটনের মধ্যে রেখেছি, যাতে গরমের মধ্যে কমফোর্টেবল ড্রেসটাই বেশি রেখেছি এবং প্রাইস খুবই রিজনেবলের মধ্যে।
ইন্ডিয়ার পাকিস্তানি ড্রেস করা আছে।
ইন্ডিয়ান, পাকিস্তান, হ্যাঁ, ধরনের
আচ্ছা, একটু কয়েকটা কালেকশন একটু আমরা দেখাতে দেখাতে একটু বলবো।
বুটিক্সের আছে, তারপরে স্টিচ আছে, বেশি স্টিচ আর আনস্টিচ দুইটাই আছে।
আসসালামু আলাইকুম, आपका नाम क्या है?
अस्सलाम वालेकुम, मेरा नाम वसीम अहमद है।
आपका स्टॉल का नाम?
स्टार एंटरप्राइज हमारी कंपनी है और अठारह बीस साल से हम लोग वाणिज्य मेला करते हैं आप लोगों के लिए।
क्या क्या है आपका स्टॉल?
हमारे पास बहुत प्यारी चीज़ें हैं, हैंडमेड का काम है, किसन ब्रांड है और सदाबहार है और आपका शेफून है, ऑर्गेन्जा है, ब्रांड लॉन कॉटन है, बरीज है, चिकनकारी है, बहुत सारा आइटम है। लॉट ऑफ आइटम चिटागांव के लिए ईद की कलेक्शन और डिस्काउंट के लिए लाए हैं। आप लोग आइए, मोस्ट welcome.
Discount कितने दे रहे हो?
आपके रेफरेंस से जो भी आएगा उसको थर्टी परसेंट डिस्काउंट दिया जाएगा।
Thirty percent. अच्छा, क्या क्या है?
किसन के मॉडल है, इनका काम बहुत खूबसूरत होता है, ट्राउज़र बेहतरीन होते हैं, इनके ब्रांड्स हैं, कपड़े की क्वालिटी देख लो आप। ये इसके दुपट्टे हैं, दुपट्टों पे भी काम होता है भरे हुए। ब्लैक में बहुत प्यारा आर्टिकल है, हमारे यहाँ हिट आर्टिकल है, ये लगाते हैं और बिक जाता है। ये
<laughs> कितनी प्यारी है।
साइज अवेलेबल है।
इसका प्राइस कितने है?
मैम वैसे ये साढ़े छः हज़ार का है, मगर हम लोग जो है ना डिस्काउंट करके छः हज़ार में दे रहे हैं, मगर आपके रेफरेंस से जो भी आएगा उस पर भी थर्टी परसेंट डिस्काउंट दे देंगे।
ওকে।
আমি মেহেরার মাঠ থেকে ফয়সাল হোসেন পলাশ।
আচ্ছা, অনারারি কি কি আছে?
আমাদের এখানে all kind of jewellery item সবকিছুই আছে আপনার।
কেলে সারা পাইতে লাগুন মেলার মধ্যে?
আরেকবার রিপিট প্লিজ।
মেলার মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের সবসময় ভালো। আমরা ঢাকা থেকে চট্টগ্রামে অনেক ইভেন্ট করি ছোট ছোট, বাট আমাদের সবসময় রেসপন্স ভালো।
চট্টগ্রামে আপনাদের কোনো স্টল আছে?
Online based.
Online. আচ্ছা, অনলাইনে ভালো সাড়া পাচ্ছেন নাকি এইসব ছোটখাটো স্টল বা মেলাগুলো দিয়ে সাড়া ভালো পান?
মেলায় আসলে মেলার কাস্টমারগুলো অনলাইনে বেশি পারচেস করে। আমাদের দুইটা একটার সাথে একটা সম্পৃক্ত।
আচ্ছা, আর কয়দিন আছেন এখানে?
এখানে তিন তারিখ শেষ করব, তিন তারিখ শেষ করে যাব আর কি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
সকাল দশটা থেকে রাত দশটা।
বা গতকালকে কেমন সাড়া পেয়েছিলেন?
প্রতিনিয়ত বাড়ছে, মানে গতকালকে থেকে আজকে একটু ভালো, আজকে থেকে আশা করি সামনে আরেকটু ভালো হবে, এটাই।
তারা কানা হরদ হতা হইয়া
আমাদের অনার চলছে অলরেডি, আপনারা চলে আসেন সবাই এবং প্রত্যেকটা পাকিস্তানি থ্রি পিস পাবেন। আমাদের all Pakistani new new collection পাবেন, চলে আসেন। আমাদের তিন তারিখ পর্যন্ত এই মেলাটা অফার আছে। হ্যাঁ, ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট আছে, আপনারা আগে আসেন, তারপর অনেক অনেক সবগুলোতে ডিসকাউন্ট পাবেন।
কাস্টমার সাড়া কেলে?
অনেক মোটামুটি এখন একটু কম কাস্টমার, প্রথম শুরু হয়েছে তো কাস্টমারগুলো খুবই কম। ইনশাল্লাহ আমরা চাই আরও কাস্টমার আসুক এবং সবার জন্য নতুন নতুন কালেকশন আছে।
আপনারা পণ্যগুলো কোন কোন জায়গা থেকে আনেন?
আমরা থাইল্যান্ড থেকে আনছি।
থাইল্যান্ড, সবগুলো থাইল্যান্ডেরই প্রোডাক্ট?
জি জি।
আচ্ছা, কয়দিন আছেন এখানে?
এখানে আছি তিন তারিখ পর্যন্ত।
এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন?
টুকটাক হচ্ছে, মনে হচ্ছে সাড়া পাবো আশা করি। ওইরকম ভাবে হইতেছে না এখনো।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে হেয়ার অ্যাক্সেসরিজ আছে, ব্যাগ আছে, জুতা আছে, প্রায় তিন থেকে চারশো আইটেমের প্রোডাক্ট হবে।
মেলা তাইছি যে ঘুরি পারলাই।
একলা অর্ডার করে কেউ নয়?
সিঙ্গেল মানুষ হনাইব তোমার টিভিতে দিয়ে যদি কেউ আই আরি।
আচ্ছা, তাহলে আর টিভিতে দেয় কেউ যদি আইয়ে অ্যাকসেপ্ট করবেন না?
ভালোই লাগছে কিছু।
আচ্ছা, তো ইয়া কি কি লইয়ন?
মাত্র আইছি ঘুরির চাই, কিছু পছন্দ হইলে লইম।
বয়ফ্রেন্ড লইলে তখন বয়ফ্রেন্ড লই দিত।
সিঙ্গেল মানুষ বয়ফ্রেন্ড চাই, ঘুরি যদি কিছু বালা পাই লইম।
আচ্ছা, কেলে না কালেকশন ইন কেলে?
কালেকশন ভালো ভালো আছে, অনেক সুন্দর ইটে মেলা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আমার দোকানে আছে সিরামিক্স আছে, তারপরে চাইনা আইটেম আছে, তারপরে ওই যে প্লাস্টিক আইটেম আছে, তারপরে ওই যে ব্যাগ আছে।
সারা কেমন পাচ্ছেন?
এখন পর্যন্ত তেমন পাইনি, আশা করি যে কদিন আছে আরো এক সপ্তাহ আছে আশা করি।
দর্শক আরা দেহিরা এটা দেখা যার পঞ্চসেরা আচার আর একখানা আচার দোয়ানোর হল হতা হইয়ম।
সিলেট থেকে আসছি।
সিলেট তো আছেন না? ইয়া হয় দিনর?
এই তো আজকে তিন দিন।
তিন দিন কেলে সারা পাইতে লাগন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
মাই পকল তো আচারের ফল বেশি তো
গরম গরম গরম, এই জন্য একটু কম আসতেছে, আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই আর হয় দিন আছেন?
হ্যাঁ, তিন তারিখ পর্যন্ত।
কোন জায়গা থেকে আসছো মেলা?
আমি আন্দরকিল্লা থেকে আসছি।
আচ্ছা, মেলা এসে কেমন লাগছে? এখানে তো অনেক ভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে আমরা জানি যে কালেকশন এসেছে, কেমন লাগছে কালেকশনগুলো দেখে?
মাত্র আসছি, দেখে এখন ভালোই লাগতেছে।
ব্যবসা, বিনোদন আর অভিজ্ঞতা এই তিন মিলের একই জায়গা। তাহলে দর্শক দেনগরী অনারাও চলে আইয়ন আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল কনভেনশন হলত হাজির ডরি আর দেনগরী অনারা অবশ্যই চলে আইবেন মেলা ঘুরি পাল্লাই, ভিজিট করি পাল্লাই। এটা কিন্তু আছে আকর্ষণীয় সব ডিসকাউন্ট, ওনারা চাইলে একখানা ঘুরে যেতে পারেন। আর পরবর্তী আপডেট পাওয়ান পর্যন্ত অবশ্যই সিএনটিভির লগে তাইবেন।
বোয়ালখালীত সচেতনতা সৃষ্টির লক্ষ্যে নিরাপদ অভিবাসন ও বিদেশ ফেরত অভিবাসী অকলের পুনরেত্রীকরণ শীর্ষক উপজেলা কর্মশালা অনুষ্ঠিত হই।
বোয়ালখালীত নিরাপদ অভিবাসন ও বিদেশ ফেরত অভিবাসী অকলের পুনরেত্রীকরণ বিষয়ক উপজেলা পর্যায়ের এক কর্মশালা অনুষ্ঠিত হই। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনত ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের আয়োজনে এ কর্মশালার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ। কর্মশালাত প্রধান অতিথির বক্তব্যে ইউএনও হন, দালালর প্ররোচনায় নয়, দক্ষতা ও সঠিক তথ্য জানিয়ে বিদেশ যন ফরিব। তিনি নিরাপদ অভিবাসনত প্রশিক্ষণের প্রয়োজনীয়তার উদ্যোগ গুরুত্ব আরোপ করেন।
যে কর্মশালাটা আসলে আয়োজন করা হয়েছে, এটা আমরা একটু আগে জেনেছি যে আমরা এবং সবাই জানি যে বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি হচ্ছে যে আমাদের যারা প্রবাসী আছে এবং যারা অভিবাসী, যারা আমাদের অর্থনৈতিক অর্থনীতির কে এক প্রকার অন্যতম একটা পিলার হিসেবে কাজ করে।
মানুষ যেন জেনে বুঝে নিরাপদে বিদেশ যায়, দক্ষ হয়ে যায় সে এবং তার পরিবারের স্বপ্নটা বাস্তবায়ন হয় এবং প্রতারণার শিকার না হয়। এই মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটিস করি।
আমাদের জনসংখ্যাকে আমরা বোঝা মনে করছি, কিন্তু বিদেশের কথা চিন্তা করেন বা অন্যান্য দেশের কথা চিন্তা করেন, শ্রীলঙ্কার কথা চিন্তা করেন, ওদের দেশের জনসংখ্যা কিন্তু বোঝা নয়। কারণ ওদের দেশে প্রত্যেকটা মানুষ শিক্ষিত, প্রতিটা মানুষ কর্মে দক্ষ। চায়না তো একশো কোটিরও বেশি মানুষ নিয়ে বেঁচে আছে, ইন্ডিয়া তো বেঁচে আছে একশো কোটিরও বেশি মানুষ নিয়ে, কিন্তু তারা তো তাকে বোঝা মনে করছে না। শুধু আমরা বাংলাদেশে আমাদের যে রচনা লিখছি স্কুল কলেজে, শুধু বলছি জনসংখ্যা আমাদের বোঝা বোঝা বোঝা।
উনি মানসিকভাবেও কিন্তু বেশ একটি ট্রমার শিকার। সেটি শুধু ব্যক্তিগতভাবে না, এটি কিন্তু উনি পারিবারিকভাবে, সামাজিকভাবে। হ্যাঁ, আমরা কিন্তু মানে একটা লোকের অবস্থা বিবেচনা ছাড়াই আমরা একটা কমেন্ট করে ফেলি। আমাদের যেই অভ্যাস আর কি, যে বিদেশ গেছো তেমন সুবিধা করতে পারো নাই না, চলে আসছো, কি করবা তাকে এখন এখানে এই করবা, এই কথাটা যে তাকে কি পরিমাণ আঘাত করে, এটা কিন্তু আপনি নিজে পার্সোনালি যদি আপনি ফেস না করেন, আপনি কিন্তু এই ব্যথাটা কখনো বুঝবেন না।
আমরা আসলে এটা আজকে জানছি, এদের ব্ল্যাক মাইগ্রেশনের প্রোগ্রাম থেকে যেভাবে বিদেশিদের ফেরত আসাদেরকে বেরোবার সহযোগিতা করা হয়, আসলে এটা আজকে এসে জানতে পারলাম, আসলে খুব ভালো লাগলো। আসলে আমাদের দেশে কিন্তু প্রতারক বেড়ে গেছে, প্রতারক প্রতারক যারা প্রতারক তাদের কিন্তু কথাবার্তা সুন্দর, তারা খুব স্মার্ট কিন্তু।
ব্রাক জেলা সমন্বয়ক মোহাম্মদ ইনামুল হাসানের সভাপতিত্বে ও এমআরএসসি কোঅর্ডিনেটর নুরুল ইসলামের সঞ্চালনায় কর্মশালাত বক্তব্য দেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মামুন, স্বাস্থ্য কমপ্লেক্সর আর এম ও ডাক্তার সুফিয়ান সিদ্দিকী, সহকারী শিক্ষা কর্মকর্তা প্রবীর কুমার চৌধুরী, সাংবাদিক ও জনপ্রতিনিধি সকল। কর্মশালাত বিদেশ ফেরত রবিউল আলম ও শামীম আক্তারের আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। ইউরোপীয় ইউনিয়ন ও ব্রাকর যৌথ অর্থায়ন প্রত্যাশা দুই প্রকল্পের আওতায় এই কর্মশালাও অনুষ্ঠিত হয়। বোয়ালখালী প্রতিনিধি, CNTV CTG, চট্টগ্রাম।
দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স রাত নয়টা চাটগাঁইয়া খবর। আর আবারও হাজির হয়ে মেললে আরো তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV সিটিজির লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।